রাতে নাকি মৃত ব্যক্তিদের আত্মা ঘরে ফিরে আসে। এই ধারণা আপনাদের এলাকায় আছে? হ্যাঁ, আমাদের সিলেটে এটা আছে, আগরবাতি জ্বালায় ঘরে ঘরে। আমি একদিন এক জায়গায় জিজ্ঞেস করেছিলাম, কিও এই সবাই জনে জনে আগরবাতি নিয়ে অনেকে দাঁড়িয়ে থাকে এই রাতে আগরবাতি নিয়ে, আমি নিজের চোখে দেখছি আগরবাতি নিয়ে দাঁড়ায় থাকে, এমনকি সন্ধ্যার পরে সবাই আগরবাতি হাতে নিয়ে জ্বালায় জ্বালায় হাঁটে। তো বললাম, কি আগরবাতি জ্বালায় হাঁটো কেন? কয়, আগরবাতি জ্বালাচ্ছি, আজকে তো যারা মরে গিয়েছে আমার আত্মীয় স্বজন খানদানের, এদের রুহ আজকে আসবে, আমাদেরকে দেখবে না।
আমরা এতদিন ধরে আমরা যেটা জানি যে শবে বরাতে 15 তারিখে যে সমস্ত আত্মীয় স্বজন, মা বাপ, ভাই বোন, আত্মীয় স্বজন যারা মৃত্যুবরণ করেছে, তাদের রুহুগুলো 15ই শাবানের রাত্রিতে, জুম্মার মানে রাত্রিতে, ঈদুল ফিতরের রাত্রিতে রুহগুলো ছেড়ে দেওয়া হয়। শবে মিরাজের রাত্রিতে, লাইলাতুল কদরের রাত্রিতে রুহগুলো ছেড়ে দেওয়া হয়। তো এখন বর্তমান সময়ে কিছু মোবাইলে বক্তব্য শুনতে পাওয়া যাচ্ছে যে মানুষ ইন্তেকাল করে তার রুহু ছাড়ে না এবং তার রুহু কখনো ফিরে আসতে পারে না। এই সম্পর্কে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব যে রুহু, মৃত্যু মানুষ যারা মৃত্যুবরণ করেছে তাদের রুহু বাড়িতে আসে কি না, এই সম্পর্কে আলোচনা করব। তাই প্রথম যে কিতাবটা আপনাদের সম্মুখে তুলে ধরব, এই কিতাবটার নাম হলো প্রশ্নর মসলা মাসাইল, আল্লামা রুহুল আমিন বশিরহাট রহমাতুল্লাহ আলাইহির। এই কিতাব অনুযায়ী আমরা দেখব যে আপনার যে মানুষ মৃত্যুবরণ করলে 15ই শাবান যে আপনার রুহু বাড়িতে আসে কি না। এই কিতাবের মধ্যে আপনার লিখেছে 230 পৃষ্ঠায়, 230 পৃষ্ঠার মধ্যে লিখেছেন যে 15ই শাবান এই রাতে মৃতদের রুহু বাড়িতে উপস্থিত হয়ে থাকে। তাহলে আমরা আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাব অনুযায়ী আমরা পেলাম যে এই রাতে মৃতদেহ রুহুতে বাড়িতে মানে কি উপস্থিত হয়। এবং আর একটা কিতাব, যে কিতাবটার নাম হলো 12 চাঁদের ফজিলাত, লিখেছেন আবু জাফর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি। তিনি লিখেছেন যে না, 15ই শাবান, এই 15ই শাবানের রাত্রিতে মানে সমস্ত আত্মীয় স্বজনদের যা ইন্তেকাল করেছে তাদের রুহ ছেড়ে দেওয়া হয়। তারপরে আর একটা কিতাব আপনাদের সম্মুখে তুলে ধরব। এই কিতাবটার নাম হলো দাকায়েকুল আখবার, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাই তিনার এই কিতাব অনুযায়ী তিনি মানে কি লিখেছেন যে দাখায়াতুল আখবার এই কিতাবের মধ্যে যে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তিনি বিশাল বড় আল্লাহর ওলি ছিলেন এবং মানে তিনার অগাধ মানে কি জ্ঞান তিনার ছিলেন। তাই ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তিনার যে কিতাব, সেই কিতাবের মধ্যে লেখা আছে 48 পৃষ্ঠা এবং 49 পৃষ্ঠার মধ্যে লেখা আছে। তো এখানে আমরা দেখব যে মৃত্যু যখন হয় মানুষের রুহু বাড়িতে আসে কি না, এই সম্পর্কে আমরা জানব। তিনি লিখেছেন যে হজরতে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরতে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন যে ঈদ এবং আশুরা দিনে এবং জুম্মার রাতে এবং রজব মাসে প্রথম শুক্রবার কিংবা শাবান মাসে 15 তারিখে মৃত্যু ব্যক্তির রুহু কবর থেকে বের হয়ে নিজে আত্মীয় পরিজনের দরজায় এসে আবদার করে বলে, ওহে আমার প্রিয়জনেরা, এই পবিত্র দিনে দান সদকা করে আমার উপকারে সচেষ্ট হও। যদি দান সদকা করা সামর্থ্য না থাকে তবে এই রাতে দুরাকাত নামাজ আদায় করে আমার জন্য আল্লাহর নিকটে দোয়া প্রার্থনা করো, আল্লাহর নিকটে দোয়া প্রার্থনা করো। তো এইখানে অনন্ত রুহু বিলাপ করে বলে, হায়, আমার জন্য প্রার্থনা করা কি কেউ নেই? যে ওহে আমার গৃহবাসীগণ, ওহে আমার পুত্র কন্যাগণ, যে ওহে আমার ধন সম্পদের উত্তরাধিকারীগণ, আমি আজ কবরে আবদ্ধ, আমার অভিযোগ, দুঃখ, বেদনা এবং সম্বন্ধে চিন্তা করার জন্য কেউ কি তোমাদের মধ্যে নেই? আমার আমলের পথ চির রুদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু তোমাদের জন্য তা আজ, তোমাদের জন্য আজ উন্মুক্ত। তোমরা দান সদকা করো, দোয়া দুরুদ দিয়ে আমার কল্যাণ সাধন করো। মৃত ব্যক্তি যদি কিঞ্চিত দান সদকা সওয়াব লাভ করতে পারো তবে আনন্দচিত্ত অন্যতা বিমর্ষয় কবরে প্রত্যাবর্তন করে। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে আপনার যে প্রমাণ হলো যে রুহু মানে কি হৃদয় এবং দেহ সংলগ্ন যে কোনো স্থানে অবস্থান করে এবং প্রমাণ স্বরূপ বলা যায় যে কোনো ব্যক্তি নির্মমভাবে মানে প্রত্যাহার হওয়ার কঠিন যন্ত্রণা মৃত্যুবরণ করে, এই থেকে বোঝা যায় যে রুহু তখন সে আঘাতের স্থান অবস্থান করেছিল। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে রুহু মানে কি যে শবে বরাতে 15 তারিখে রাতে আপনার মানে বাড়িতে হাজির হয় এবং আত্মীয় স্বজন দেখে বলতে থাকে। তাহলে আমরা ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাবে পেলাম। এই কিতাবে হাওয়ালা হজরতে আবু জাফর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি তিনি মানে তিনার 12 উস্তাদের ফজিলত এই কিতাবের মধ্যেও লিখেছেন। এবং কবর কি পেহেলি রাত বা কবরের প্রথম রজনী ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি এই কিতাবের মধ্যেও তিনি লিখেছেন যে আপনার যে কি যে 15 তারিখ শবে বরাতে রাত্রিতে আপনার রুহু বাড়িতে আসে।
এখানে তিনি বললেন যে আপনার যে সমস্ত মানুষ যারা মানে জিনিসটাকে বিশ্বাস করতে চায় না, মানে তাদের সম্পর্কে বলবো যে এখানে মানে কি যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের হিকমত দিয়েছেন। এখানে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস টেনেছেন, প্রত্যেক বৃহস্পতিবার দিবাগত রাত এবং শুক্রবার জুম্মা নামাজ শেষ হওয়া পর্যন্ত উভয় ঈদের দিন, আশুরার দিন, আশুরার রাত, রজব মাসের প্রথম জুম্মার রাত, শবে মিরাজের রাত, শবে বরাতের রাত, জুম্মাদুল বিদা রাত্রি, শবে কদর রাত্রি যাবতীয় মৃত ব্যক্তির রূহ মুক্তি পেয়ে দুনিয়া বুকে অবতরণ করে এবং মানে আপন আপন বাড়ির আশেপাশে ঘুরে বেড়ায়, গৃহ দ্বারা দাঁড়িয়ে বলে, তোমরা কিছু সদকার দ্বারা আমাদের উপকার করো, আমরা বড় অভাবগ্রস্ত, বড় বড় মুখাপেক্ষী। দান খায়রাত করতে না পারলে তোমরা কোরআন শরীফ পাঠ করো এবং কিছু তসবিহ তাহলিল পাঠ করে দুই রাকাত নামাজ পড়ে মানে আমাদের মানে কি নেকির জন্য একটু দোয়া করো। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে মৃত ব্যক্তির রুহ যদি কারো নিকট হতে কোনো সাদকা দোয়া লাভ করে, তবে সন্তুষ্ট হয়ে তারা দোয়া করতে করতে মানে চলে যায়। আর যদি সন্তানরা যদি দোয়া যদি না করে, তারা বদদোয়া করতে করতে চলে যায়। তাহলে আমরা এখানে পেলাম যে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহির কিতাবে মানে লিখেছেন যে রুহু বাড়িতে আসে, কিন্তু ইনি মানে হচ্ছেন বিশাল বড় বিখ্যাত আল্লাহর ওলি ছিলেন এবং তিনার অগাধ মানে কি জ্ঞান ছিল, ইলমে লাদুনি অর্জন করেছেন, তিনি জাহিরি বাতনি ইলিম অর্জন করেছেন। তো আপনার কবরে আযাব যে সমস্ত জাহিরি বাতনি ইলিম যাদের থাকে তিনারাই দেখতে পায় এবং যে এই তিনাদের কিতাব অনুযায়ী আমরা আমল করব। কারণ বর্তমান সময়ে যে সমস্ত আলেমরা এরা মানে কি বক্তব্য দিচ্ছে, এদের হচ্ছে সবই হচ্ছে গোঁড়ামো। কারণ এরা নিজেকে গোঁড়ামো করছে, নিজেকে বড় মানে আলেম দাবি করছে। কারণ এদের কোনো বাতিনি মানে কি ইলিম নেই, আর এদের কোনো ক্ষমতা নেই যে কোন কবরে আজাব হচ্ছে কি কোন কবরে আজাব হচ্ছে না, এই দেখা তাদের ক্ষমতা নেই। কিন্তু যিনারা বলেছে রুহু আসে, ইনাদের মানে কি যে ক্ষমতা আল্লাহ পাক দিয়েছে, এরা আল্লাহর ওলি এবং তিনার মুরাকাবা মুশাহিদা অবস্থায় তিনারা দেখেছেন এবং তিনারা লিখেছেন যে রুহু বাড়িতে আসে, তাই তিনাদের সেই ক্ষমতা আছে। তাই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যদি তিনটি চোখ যদি পেতে থাকে, তাহলে তিনি লিখেছেন একে চন্দ্র দুইয়ে পক্ষ তিনে নেত্র, তিনটি চোখ পেল। আর এখনকার এই সমস্ত মৌলবীরা মানে কি যে লামাযহাবি, দেওবন্দি এবং মানে কি ফরাজি, মানে কি আহলে হাদিস, এই সমস্ত মৌলবি মুফতিরা এরা সেই চোখ তাদের নাই, তারা মানে সব কিছু অন্ধ দেখছে, কারণ তাদের মানে অন্তরের মধ্যে ইবলিশ শয়তান ঢুকে গিয়েছে। কারণ এখানে বলা হয়েছে যে জাহিরি ইলিম শিক্ষা করে কখনো তার কোনো কামিয়াবি হতে পারবে না, কারণ বাতিনি ইলিম অর্জন না করলে আল্লাহর কাছে কোনো দাম নাই। তাই সাধারণ মানুষকে বলতে চাই যে তাদের কথা শুনে মানে আমরা এই যে মূল্যবান মানে কি রাতগুলো আমরা ছাড়বো না, যে এই রাত্রিতে আমরা বেশাক আমরা মানে কি দলিল হিসাবে আমরা পেয়েছি যে আপনার যে 15ই শাবানের রাত্রিতে রুহু আপনার মানে বাড়িতে আসে, এই জন্য আমরা সেই দিন সকল মানে কি আত্মীয় স্বজনের জন্য সেই দিন রাত্রিতে ইবাদতবন্দি করে আমরা তাদের জন্য দোয়া করবো আল্লাহ পাক সেই দোয়ার বিনিময়ে ওই সমস্ত মা বাপের কবরে আযাব আল্লাহ পাক যেন হালকা করে দেন। সকলে আল্লাহুম্মা আমিন, আল্লাহ।